আমি মোহাম্মদ রেজাল হলাদার আপনাদের সাথে আসি। প্রথমে আসি Funny News. নেতার স্মার্ট ঘোড়া হেলমেট ছাড়া মিছিল করে ধরা খেল। বিস্তারিত। এইমাত্র পাওয়া যাচ্ছে ফাটাফাটি খবর। দেশের এক স্মার্ট নেতা এবার রাজনীতির ইতিহাসে নতুন পাগলামির রেকর্ড করেছেন। ভিডিওতে দেখা যাচ্ছে নেতা সাহেব ঘোড়ায় চড়ে মিছিল করেছেন, কিন্তু সমস্যা হলো ঘোড়ার মুখে হেলমেট নেই। নেতা সাহেব বললেন, দেশের গণতন্ত্র রক্ষা করতে হলে আগে ঘোড়ার নিরাপত্তা নিশ্চিত করতে হবে, কিন্তু ঘোড়াই তো হেলমেট পরতে রাজি ছিল না। সাংবাদিক, স্যার আপনি ঘোড়ায় কেন? নেতা কার নেতা কারণ জনগণের উপর ভরসা নাই, ঘোড়ার ভরসা আছে। সাংবাদিক, আপনি মিছিল করছেন না বেল মুভির শুটিং করছেন? নেতা, দুটোই, আমি আছি ক্যাপ্টেন কনস্টিটিউশন। বিরোধী দলের বক্তব্য। বিরোধী দলের দাবি, এটা আসলে নতুন ধরনের ঘোড়া চালিত ভোট লুট পরিকল্পনা। বিরোধী নেতা, ঘোড়ায় চড়ে ভোট লুটের ব্যবস্থা এখনো সংবিধানে নেই। পথচারীর মতামত, নেতা সাহেব তো আগেই সাইকেলে চড়তেন, এখন ঘোড়ায়, কালকে কি হেলিকপ্টারে চড়বেন? এক বৃদ্ধা, আমরা ভাত চাই, ওরা ঘোড়া দেখায়। শেষ অংশ। এই রিপোর্ট থেকে বোঝা যাচ্ছে রাজনীতির মাঠে এখন ঘোড়ার দৌড় শুরু হয়েছে। ভোট কবে হবে জানা যায় না, কিন্তু ঘোড়ার লাইসেন্স চাইতে জনগণ এখন রাস্তায় নেমেছে। এরকম আরো funny খবর পেতে সাবস্ক্রাইব করুন R H Bangla news twenty four. কমেন্টে লিখে জানান আপনার এলাকার নেতা ঘোড়ায় নাকি গাধায় চড়েন। আজ এ পর্যন্তই। আসসালামু আলাইকুম।